প্রদ্যুৎ মানে তো আমার কাছে খেলার কথা। তার আগে আর পরে একটু কথা হলো যে আগে, একদম আগে মাঠে গেলেই যা দেখা যেত সেটা হচ্ছে ট্যাবলয়েড, 4 পাতা 8 পাতা সব ট্যাবলয়েড। ম্যাগাজিন ছিল না বাংলায়। প্রথম ম্যাগাজিন 77 সালে হলো খেলার আসর, চিত্তরঞ্জন বিশ্বাস চিরঞ্জীব ওনার উদ্যোগে। তো আমার মনে হচ্ছে প্রথম তিনটে সংখ্যায় শ্যাম থাপা, উলগানাথন আর লতিফুদ্দিনের উপর আমাকে লিখতে বললেন। মতিনন্দী চাইলেন এবং চিত্তদা বললেন শুরু, দেখি চলে। ইতিমধ্যে একদিন বিপ্লব দাশগুপ্ত আমাকে বলল, আমার অনেকদিন মাথায় ছিল, আমি একটা মার্কেন্টাইল ফার্মে কাজ করতাম, বাইরে যেতাম, রাত্রিবেলা মনে হতো যে ম্যাগাজিন করা যায়, স্পোর্টস ম্যাগাজিন ভালো। বললো প্রদ্যুৎ দত্ত রস টেলিগ্রাফের কথা বলতে চান, উনি একটা ম্যাগাজিন করতে চান স্পোর্টস। তো আমি গেলাম, সেই প্রথম দেখা। তো উনি বললেন ওই শান্তিনিকেতন বিল্ডিং এর, বললেন যে আমি একটা স্পোর্টস ম্যাগাজিন করতে চাই বাংলায়, আপনি করুন। আমি তো দুবার ভাবিনি, তার কারণ যদিও আমি সত্যি ভালো কাজ চাকরি করতাম, কিন্তু আমার যেহেতু একটা ইচ্ছা ছিল, আমি হ্যাঁ বললাম। কাজ শুরু হলো। কেউ কেউ যা হয় প্রথম দিকে, এ করলে খারাপ হবে, এ কিছুই হবে না ইত্যাদি ছিল, কিন্তু সেটা অগ্রাহ্য করে, এবং আমার সঙ্গে তখন ছিল আমাদের আর্টিস্ট হরিমোহন বাগলি, আর আমার সঙ্গে ছিল বিপ্লব দাস। তারপর আস্তে আস্তে সরোজদা আসবে। তো সেই শুরু 78 সাল খেলার কথা। প্রথম দিনটা বলতে পারি যে প্রথম মানে আগের রাতটা আমরা দীপ্তি প্রিন্টিংয়ে সারা জেগে আছি, ওখানে ছাপা হচ্ছে, শেষ করতেই হবে, বিজ্ঞাপন বেরিয়ে গেছে। এইবারে চলে গেল কারেন্ট, চলে গেল, লোডশেডিং তো বেরোবে না কাল সকালে। আমি আর বিপ্লব গেলাম ইলেকট্রিসিটি অফিসে, এবং ওরা দয়া করে ঠিক করে দিলেন, এবং ঠিক ভোরবেলায় কাগজটা রেডি হলো। আমি দেখছি সব ভ্যান আসছে, শ্রীচন্দ্র পাড়িয়া যিনি আনন্দবাজারে ছিলেন ডিস্ট্রিবিউটার, উনি সব পাঠিয়েছেন এবং বেরোচ্ছে, কিন্তু হাতে আমরা দুটো খেলার কথা নিয়ে প্রদ্যুৎদার বাড়িতে সকালবেলা চলে গেল ভোরবেলা। প্রদ্যুৎ অপেক্ষা করছেন কখন কচুরি বলবেন, এবং যাওয়ার সঙ্গে সঙ্গে দিলাম। প্রদ্যুৎ একবার দুবার পরে গোটাটা দেখলেন, দেখে হাতটা বাড়িয়ে দিলেন, কনগ্রাচুলেশনস। আর সেই হাতটাই দরকার ছিল, এবং সেই হাতটা কখনো ছাড়েননি। তারপরে আমি আজকাল হলো, নতুন নতুন কাগজ হলো, সবকিছু হলো।
সে ইতিহাসের আগে বলা যায় যে প্রদ্যুৎদার সাথে সম্পর্কটা থাকছে না কেন, কোনো ঝগড়া না, বলেছে আমি এত ব্যস্ত আজকালে, প্রদ্যুৎদা নিজের কাজে, ফোনে কথা হয়েছিল একবার দু চারবার, দেখার হয় না। ওরকম একটা লোক সবসময় হাসি খুশি। আমরা যখন লিখতাম, একবার জজ টেলিগ্রাফের বিরুদ্ধেও লিখলাম, মানে একটা মাঠে একটা কিছু গন্ডগোল নিয়ে, একটা কথা বলেননি। এবং মানে ওনাকে উস্কেছিল কেউ কেউ, উনি বলেছেন না না না, আমি ওখানে কিছু বলবো না। তো অনেকদিন দেখা হয় না। আমি গড়িয়াহাটের সামনে একটা নার্সিং হোমে মমতাকে দেখতে গেছি। তখন মমতার একদমই তরুণ বিরোধী নেত্রী, ও অসুস্থ ছিল, দেখতে গেছি। সেদিন রাখির দিন ছিল, তো ও অনেক সময় অফিসেও আসতো রাখি পড়াতে, সে হয়তো পারবে না। কে আমি ও রাখিটা পরিয়ে দিল, আমি ওর হাতে একটা ঘড়ি পরিয়ে দিলাম, সাধারণ ঘড়ি। আমি কথা বলছি মমতার সঙ্গে, হঠাৎ আওয়াজ এলো, অশোক। তাকিয়ে দেখি প্রদ্যুৎদা বসে আছেন। আবার সে হাতটা বাড়িয়ে দিলেন, আমি সে হাতটা ধরলাম, সে হাতটা একই রকম উষ্ণ ছিল। তো এখন ভালো লাগে যে ওই সময়ে একটা, এবং মনে রাখতে হবে যে আমার কাছে উনি জজ টেলিগ্রাফের সেক্রেটারি, IFA secretary হচ্ছেন, মানে উনি তো তার অনেকগুলো দিক ছিল, কিন্তু আমার কাছে ছিল খেলার কথা, উনি মালিক মনে হতো না, মনে হতো উনি আমাদের একজন দাদা। এবং এডিটোরিয়াল দিকটা উনি সম্পূর্ণ ছেড়ে দিয়েছিলেন। প্রথম সংখ্যা যখন বিজ্ঞাপন বেরোলো, সে বিজ্ঞাপন কেউ বাদ ছিলেন না, মানে চুনি গোস্বামী, পিকে ব্যানার্জি থেকে শুরু করে কেউ বাদ নেই, সুরজিৎ, প্রত্যেকের লেখা। মুকুলদা রেফারি নামে লিখলেন, মতি নন্দী, মনে হচ্ছে অজয় বসুও বেরোলো, হইচই, শ্রীচন্দ্র বাড়ি বলে দারুণ দারুণ লিখতে। কিন্তু আমি সকাল 10টা 10:30 অফিসে গেছি, গিয়ে দেখি শ্রীচন্দ্র বাড়িতে বসে আছে। বলে আরো ছাপো, আমরা 10,000 ছেপেছিলাম, আরো 10,000 ছাপা হলো। সন্ধ্যেবেলা আমি দেখলাম, ভাবলাম যে একটু দেখি তো স্টলগুলোর কি অবস্থা। প্রদ্যুৎদা তো অফিসে বসে গেছিলেন মিষ্টি টিষ্টি নিয়ে। প্রদ্যুৎদা বলেন দারুণ দারুণ, যেরকম বলেছিলেন, হাসি ছাড়া। প্রদ্যুৎদা আমি শুনেছি তেমন হলে খুব তেজি ছিলেন, মানে রাগ টাগ দেখাতে পারতেন, তার মানে কেউ কেউ তার ছোঁয়া পেয়েছেন মানে ময়দানে, কিন্তু আমি পাইনি। আমি সবসময় হাসি মুখ দেখেছি। আমি দেখতে পাইনি কি অবস্থা, ইচ্ছে হলো একটা করে দোকানে যাই, স্টলগুলো খেলার কথা আছে, বললো নেই, ফুরিয়ে গেছে, পরেরটা নেই। একটাই দেখলাম আছে, কিনলাম, কি আছে।
সেটা আমি রেডি হয়ে গেছি, যাচ্ছি। আমি শোনা আজ কেমন হয়েছে? বললো দারুণ, ও আর কেউ দাঁড়াতে পারবে না। আমি এটা শুনতে শুনতে চলে গেছি দাসবাড়ির মোড় বালিগঞ্জ থেকে। খুব মনে আনন্দ নিয়ে ফিরলাম এবং সেই আনন্দটা প্রদ্যুৎদার সঙ্গে ছিল বরাবর। প্রদ্যুৎদার সঙ্গে দেখা রেগুলার হতো না, কিন্তু মানে প্রদ্যুৎদা বা প্রদ্যুৎ দত্ত চলে যাওয়াটা একটা মাঠের পক্ষে বিরাট ক্ষতি। তার কারণ এই লোকটা শুধু ক্লাব করতেন না, শুধু IFA করতেন না, শুধু একটা ম্যাগাজিন করেছেন তা না, ওনার একটা সত্যি সত্যি এমন একটা ব্যক্তিত্ব ছিল যে ব্যক্তিত্বটা এটা আমি বলবো যে খুব বিরল এখন। ওর ছেলে IFA secretary হয়েছে, ছোট ছেলে জস্টিয়া ভালো চালাচ্ছে, উনি বোন সে জস্টিয়া করছে, ভালো লাগে। আমি যখন অনির্বাণ হলো তখন আমার শুধু প্রদ্যুৎদার কথাই মনে পড়ছিল। এখন শুনছিলাম ওর ছোট ছেলের কথা, প্রদ্যুৎদার কথাই মনে পড়ছিল। তো আমি শুধু বলতে পারি আমার কাছে কিন্তু প্রদ্যুৎদার একদম উদ্ভাসিত হাসি মুখ, এটাই আমার কাছে প্রথম এবং শেষ প্রদ্যুৎ দত্ত।